সরকারি জমি দখল করে স্থায়ী নির্মাণের অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। ঘটনা উত্তর চব্বিশ পরগনার বাগদা বাজার এলাকার। বাগদা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সৌরভ গয়ালের অভিযোগ, বাগদা কিষাণ মান্ডির সামনে পিডব্লিউডির জায়গায় বেআইনিভাবে বিল্ডিং নির্মাণ করেছে বাগদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জিত সর্দার। ইতিমধ্যে নবান্ন, ডিএম, এসডিও সহ বাগদা থানায় অভিযোগ দায়ের করেছেন সৌরভ গোয়ালি। এদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন সঞ্জিত সর্দার। বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপ বিশ্বাস। দীপ, পিডব্লিউডির জায়গায় বেআইনিভাবে বিল্ডিং তৈরির অভিযোগ উঠছে বাগদা গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে।
আর দেখো, গতকালই কিন্তু আমরা দেখিয়েছিলাম যে বাগদা পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে সরকারি জমি অর্থাৎ সরকারি নদী লিজ দেওয়ার অভিযোগ, আর এবার সরকারি জমির উপরে স্থায়ী নির্মাণের অভিযোগ উঠলো এবং অভিযোগ উঠলো সরাসরি গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে।
হুম হুম
যেটা আমরা জানতে পারছি যে গতকাল বাগদা গ্রাম পঞ্চায়েত সমিতির যিনি বিরোধী দলনেতা সে সৌরভ গরামি, তিনি কিন্তু ইমেল মারফত একটি অভিযোগ দায়ের করেন যে বাগদা বাগদা বাজার এলাকায় যে কিষাণ মান্ডি আছে সেই কিষাণ মান্ডির সামনে পিডব্লিউডি জমির উপরে স্থায়ী নির্মাণ তৈরি করেছে এই বাগদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জিত সর্দার। এই অভিযোগ সামনে আসার পর কিন্তু আমরা যখন ঘটনাস্থলে যাই এবং দেখতে পাই, হ্যাঁ, কিষাণ মান্ডির সামনে সরকারি জায়গার উপরে বেশ কয়েকটি দোকান রয়েছে, কিন্তু সেই দোকান দোকানগুলো কার এই নিয়ে কিন্তু একটা সংশয় তৈরি হয়েছে। বিরোধীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই দোকানগুলো তৈরি করেছে সঞ্জিত সর্দার, কিন্তু সঞ্জিত সর্দারের সঙ্গে যখন আমরা কথা বলি তিনি কিন্তু স্পষ্টতই বলেন এই দোকান তার নয়, এই দোকানগুলি বেশ কয়েকজন বেকার যুবক যারা এই দোকানগুলো ভাড়া নিয়ে এখানে ব্যবসা করছে এবং তাদের রুজি রুটি এখান থেকে চলে, এর সঙ্গে সঞ্জিত সর্দারের কোনো যোগ নেই।
হুম হুম
কিন্তু বিরোধীদের পক্ষ থেকে বারবার অভিযোগ তোলা হচ্ছে যে তৃণমূলের আহ উপরতলা থেকে নিচের তলার লোকেরা তারা যদি সরকারি জমি বন্ধ করে বা সরকারি জমি আটকে রেখে বেআইনিভাবে নির্মাণ করে তাহলে সরকারের ভূমিকা কোথায়? বারবার মুখ্যমন্ত্রী বলছেন যে সরকারি জমি।
একেবারে বিভিন্ন প্রশ্ন উঠছে এ নিয়ে। একেবারে ধন্যবাদ দীপ।